হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কত জোস হতে যেতেছে। কারণ ভাই আজকে আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে তোমরাও আমার মতন সিএস র্যাঙ্কে মাস্টার ডান করতে পারবা। আমি সিএস র্যাঙ্কে মাস্টারে প্রায় উনসত্তরে আছি। তো আমি কি খুব প্রো প্লেয়ার এই কারণে কি এই জায়গায় আসতে পারছি? কিন্তু না গাইজ, আমি দুই জিবি র্যামের মোবাইলে খেলি। আসলে খেলার কিছু কৌশল আছে, এই কৌশলগুলো যদি তোমরা অবলম্বন করতে পারো ঠিকঠাকভাবে তাহলে কিন্তু তোমরা অনায়াসে গ্র্যান্ড মাস্টারও ডান করতে পারবা। আমি কিছুদিন পরে আবার গ্র্যান্ড মাস্টার ডান দেবো। তো প্রথমে তোমাদের লাগবে ক্যারেক্টার স্কিল। তো সর্বপ্রথম ক্যারেক্টার যেটা আছে সেটা হচ্ছে উকং। এই দেখো গাইজ, সামনে একটা এনিমি আছে, ও আমারে ফুল ড্যামেজ দিয়ে দিছে। এখন যে কোনো দিক দিয়ে আমার আয়া মাইরা দিতে পারে। এই টাইমে উকং হইয়া ইজিলি একটা মেডকিট করে এখন দেখো গাইজ এইটারে নক করে দিলাম। তো এরপর হচ্ছে ক্রোনো ক্যারেক্টার। ক্রোনো ক্যারেক্টারের কাজ হচ্ছে, দেখো ভাই সামনে আমার টিমমেট নক হয়ে আছে আর এনিমিটাও ভিতরেই আছে। তো আমি ক্রোনোটা জ্বালায়া রিভাইভটা দিয়ে দিলাম সুন্দরভাবে। এখন আমার রিভাইভ দেওয়া টিমমেটই নাই, ওরে মাইরা দেবো। এটা হচ্ছে ভাই টিপস অ্যান্ড ট্রিক্স। তো তোমরা চাইলে দুইটা ক্যারেক্টারই ইউজ করতে পারো, যে কোনো একটা তোমাদের পছন্দ মতন। এরপরে আছে ডিমিত্রি ক্যারেক্টার। ডিমিত্রি ক্যারেক্টার আমার ফেভারিট, আমি এইটাই অল টাইম ইউজ করি। এই দেখো গাইজ একটা এনিমি আইসা পড়ছে, তো এইটারে আমি নক করে দিছি। দেওয়ার পরে দেওয়া যখন গাইজ আমি মেডকিট করতেছিলাম তখন আরেকটা এনিমি আইসা আমার এনে সোনিয়া বানাই দিছে। এই টাইমে আমি ডিমিত্রিটা জ্বালাইয়া দিলাম। এখন আমার যদি এই জায়গায় টিমমেট না থাকতো তাহলেও কিন্তু কোনো সমস্যা থাকতো না, আমি ইজিলি রিভাইভ হয়ে যেতে পারতাম। তো এরপরের কথা হচ্ছে ভাই একত্বাবোধ। একত্বা মানে এক এক লগে যদি সবাই না থাকে, এক একজন যদি এক একভাবে যায় তাহলে কিন্তু গাইজ ইজিলি ম্যাচ হারা। এই কারণে সবাই একসাথে থাকলে দেওয়া গাইজ কিভাবে এই রাউন্ডটা খেলি আমরা। তো আমরা চারজন কিন্তু এক লগেই আছি, নিচে আছে দুইজন, উপরে আছি আমরা দুইজন। তো একটা এনিমি আইসা পড়ছে, এইটারে আমি মারতাছিলাম কিন্তু আমার কাছে লঙ্গান আছিল, এই কারণে পারতাছিলাম না। পরে নক দিয়া দিছি। এখন দেখো গাইজ এনে সব কয়টা এনিমি, এনে দুইটা এনিমি আছে, আমার টিমমেট গুলাও আছে এই জায়গায়। দেখো গাইজ টিমমেটের কারণে কিন্তু আমি এই বাঘের মুখের মধ্যে রিভাইভটা পাইয়া গেলাম। এরপরের কথা হচ্ছে ধরো আমরা ডুও, মানে আমার একটা টিমমেট নিয়ে আইছি আর বাকি দুইটা র্যান্ডম প্লেয়ার। র্যান্ডম প্লেয়ার তো কথা শোনে না। এখন আমরা দুইজনই যদি এক লগে খেলি, এনিমি যদি এক এক করে আসে তাহলে কিন্তু আমার টিমমেটের সাথে দেওয়া গাইজ টিমমেটের সাথে মারামারি করব, আরেকজন যাই বাইচে থাকবো ওই কিন্তু টিমমেটের এনিমিটারে মাইরা দেবো। এখন দেখো গাইজ আমি অনেক ক্যারেক্টার ছাইরা দিছি, এখন নক দিয়ে দিলে সমস্যা নাই, খালি রিভাইভ হোমু। আর এখন দেখো গাইজ আমরা দুইজনে কতবার রিভাইভ হইয়া নাই এনিমিটারে মাইরা দিছি। তো গাইজ এইভাবে যদি তোমরা খেলো তাহলে কিন্তু ইজিলি ম্যাচগুলো জিততে পারবা। তো এইবার দেখো গাইজ একটা ক্লিপ আমি আমার টিমমেটরে বলছিলাম ভাই এইচ করতে পারলে তাহলে তোমার ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো। এই দেখো ভাই দুইটারে নক দিয়ে দিছে, এখন আর দুইটা এনিমি আছে, একটারে নক দিলবো আরেকটারে ভাই আরেকটা এনিমি আছে, এইটারে মাইরা দিতে পারলে এইচ হয়ে যাইব। তো আমি আমার টিমমেটের কথা শুনে ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড দিয়ে দিলাম। তো এরপরের কথা হচ্ছে এনিমিদের যেই জায়গা আছে ওই জায়গায় কিন্তু ভুলেও একা যাবা না, যাওয়ার দরকারই নাই। এনিমিরা যখন আসবো ওরা নিজে নিজে আসলে তখন তোমাদেরকে মারতে হবে, তার আগে তোমরা নিজেরা একা কখনো যাইবা না। আমি আমার টিমমেটরে বইলা রাখছি ভাই, সবাই ক্যাম্পিং করো, নিজের নিজের ঘরে থাকো। এখন তিন তিন রাউন্ড চলতেছে, মানে এনিমিরা জিতছে তিনটা আর আমরা জিতছি তিনটা। তো এইবার দেখো ভাই, সবাই মিলে এক এক করে খালি মাঝ বরাবর যেই জায়গাটা আছে এই জায়গাটা গ্যাপ রাইখা সবার টার্গেট কিন্তু এই মাঝখানটা, মাঝখানে যেই এনিমি আসবো ওই এনিমিটারে মাইরা দিব। এই দেওয়া গাইস, একটা এনিমি মাঝখানে আইসা পড়ছে, আমার টিমমেটে মারামারি লাগছে, এই টাইমে ফুল ড্যামেজ দিয়ে দিলাম, নাই কি টিমমেটে মাইরা দিল, তো সমস্যা নাই। আর দুইটা এনিমি আছে, কে রে ভাই একটা এনিমি আসিল রিভাইভ দিয়া দিছে। তো এই এনিমিগুলো আছে কই, আমার টিমমেটগুলোর কাছেই আছে মনে হয়। এই দেখো গাইস, দুইজন দুইজন করে আর থাকবা অল টাইম, এইভাবে খেললে ইজিলি ম্যাচগুলো জিততে পারবা।